আপনাদেরকে একটি অপূর্ব স্বাদের জলখাবার রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটি মাঝারি সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আলুকে গ্রেট করে নিচ্ছি। আলুকে গ্রেট করে নেওয়ার পর নিয়ে নিয়েছি এক টুকরো গাজর। গাজরের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। গাজরকেও আলুর সাথে গ্রেট করে নিয়ে নেব। আলু আর গাজর গ্রেট করে নেওয়া হয়ে গেলে ঠিক এইরকম হয়েছে। এতে দিয়ে দেব 1 টেবিল স্পুন পেঁয়াজ কুচি, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি, 1 টেবিল স্পুন ধনে পাতা কুচি, একটা চিজের কিউব নিয়েছি, চিজকেও গ্রেট করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে খুব কম পরিমাণ উপকরণ লাগে, আর তৈরি করতেও খুব কম সময় লাগে, আর খেতে হয় খুব টেস্টি। আপনারা অবশ্যই জলখাবারে বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা তৈরি করে দেখবেন। সব কিছুকে মিশিয়ে এটাকে রেডি করে নিলাম। অন্যদিকে আমি এখানে 6 পিস স্লাইস ব্রেড নিয়েছি। প্রত্যেকটা ব্রেডকে আমি কেটে নেব। গোল করে কেটে নিচ্ছি একটা গ্লাস দিয়ে। যে কোনো বাড়িতে থাকা স্টিলের গ্লাস দিয়ে খুব সহজেই এইভাবে কেটে নেবেন। প্রত্যেকটাকে এইভাবে কেটে রেডি করে নিচ্ছি। সবগুলিকেই কেটে নিয়ে নিলাম। এইবার এতে দিয়ে দেব আগে থেকে যেই মিশ্রণটা তৈরি করে রেখেছি, আলু, চিজ, পেঁয়াজ সব কিছু দিয়ে, সেই মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ব্রেডের টুকরো নিয়েছি, ব্রেডের টুকরোর উপর পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দেব, প্রায় 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করে নেব। এটাকে আমি টমেটো কেচাপ ছাড়া তৈরি করে দেখালাম, বাকিগুলোকে আমি টমেটো কেচাপ দিয়ে তৈরি করে নিচ্ছি। প্রথমে ব্রেডের ওপরের অংশে টমেটো কেচাপ লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টমেটো কেচাপ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন বা টমেটো কেচাপ ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। টমেটো কেচাপ লাগিয়ে নেওয়ার পর দিয়ে দেব আলুর মিশ্রণ। এটাকেও তৈরি করে নিলাম। এইভাবে সবগুলিকে খুব সহজেই তৈরি করে রেডি করে নিচ্ছে। আপনারা অবশ্যই ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন।
এটাও তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলির ওপর আলুর মিশ্রণ ভালোভাবে লাগিয়ে নিয়েছি। দেখতে দারুণ হয়েছে আর খেতেও দারুণ হবে। আপনারা অবশ্যই আবার বলছি রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, 1 টেবিল স্পুন মাত্র তেল লাগবে রেসিপিটা তৈরি করতে। তেলটাকে তাওয়ার উপর ভালো করে ব্রাশ করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমকে একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু ব্রেডের সাইডটা পুড়ে যেতে পারে। সেই জন্য একদম লোতে রেখে তাওয়ার উপর এইভাবে ব্রেডগুলোকে রেখে দিয়ে 5 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢেকে রেখে দেব। আবার বলছি অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, না হলে ব্রেডের অন্য অংশটা পুড়ে যেতে পারে। সেই জন্য লো ফ্লেমে রেখে দিলে আর এর উপর ঢেকে দিতে হবে, তাহলে আলু গাজর সব কিছু যে আছে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও খুব টেস্টি হবে। সবগুলো দেওয়ার পর লো ফ্লেমে ঢেকে রেখে দিলাম। 5 মিনিট লো ফ্লেমে ঢেকে রাখার পর ঢাকনা খুলে দিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে এগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি ব্রেডের অন্য অংশটিও খুব একটা পুড়ে যায়নি। আর খাওয়ার সময় একটা সাইড মুচমুচে, অন্য সাইডটা নরম, খেতে দারুণ লাগবে। সব কটাকে একটি প্লেটে তুলে নিলাম। আপনারা অবশ্যই এইভাবে রেসিপিটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে।